Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, বাংলাদেশ থেকে যে সকল মেয়েরা আরব আমিরাত দুবাইতে আসতে চান তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। যে সকল এডুকেটেড মেয়েরা আরব আমিরাতে আসতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। যারা অনেকেই পড়াশোনার জন্য আসতে চায় বা অনেকেই জবের জন্য আসতে চায়, তবে আপনি যদি আরব আমিরাতে আসতে চান, আমি বলবো আজকের ভিডিওটা আপনার জন্য যেন কি হতে যাচ্ছে আপনি তা দেখলেই বুঝতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, অনেকেই কিন্তু দুবাইতে আসতে চায় মেয়ে হয়ে। আমাকে অনেক মেয়ে কমেন্ট করে, আমার বয়স আঠারো বছর দশ মাস, আমার বয়স এত বছর, বাইশ বছর, সাঁইত্রিশ বছর, এরকম অনেকেই কমেন্ট করে। তো আপনাদের দুবাইতে আসার জন্য যেটা পারফেক্ট বয়স সেটা হচ্ছে আঠারো বছরের উপরে হতে হবে। যে সকল মেয়েরা দুবাইতে আসতে চায় তারা চিন্তা করবেন আপনি দুবাইতে যে কি কাজ করবেন, আপনার কাজের উপর কোনো পাস্ট এক্সপেরিয়েন্স আছে কিনা, আপনাদের রিসিপশনের কাজের কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা, বা কম্পিউটার জানা আছে কিনা। যদি আপনাদের এডুকেটেড হন, আপনারা যারা educated, inter complete, masters complete বা অনার্স কমপ্লিট, এরকম মেয়েরা যারা কম্পিউটার জানা থাকে, পাশাপাশি হিন্দি এবং ইংলিশ, আরবি না জানলেও চলবে, কারণ সংযুক্ত আরব আমিরাতে চলার জন্য যেই ভাষাটা সর্বোপরি জরুরি সেটা হচ্ছে হিন্দি। হিন্দির পাশাপাশি যেটা বেসিক ইংলিশ জানা দরকার সেটা ইংলিশ। তো আপনার যদি এডুকেটেড থাকেন, কম্পিউটার জানা থাকে এবং হিন্দি আর ইংলিশ জানা থাকে, তাহলে আপনি আরব আমিরাতে এসে ভালো একটা জব করতে পারবেন। এবং আপনাকে কিন্তু অনেকেই দালাল অফার করবে, এই দেশে থেকে কি করবেন, বাইরে চলে যান, বাইরে ভালো কোম্পানি আছে জানাশোনা, বা ভালো স্যালারি অ্যাকসেপ্ট করবেন আপনি, প্রতি মাসে স্যালারি প্রতি মাসে দিবে। দেখো মেয়েরা, যারা এসব কাজের ধান্দা বা এসব কাজের চিন্তা ভাবনা করতেছ তাদের কাছে গোপন কিছু কথা বলি। যাদের আরব আমিরাতে কোনো আত্মীয় স্বজন নাই, যে সকল মেয়েরা আরব আমিরাতে আসতে চাও যাদের কোনো আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল কেউ নাই, তারা যদি দুবাইতে দালাল ধরে আসো, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো দালালের ফক্করে পড়বা তোমরা। তোমাদের থেকে টাকা নেওয়ার পর দুবাইতে যখন ইমিগ্রেশন পার করবা, দুবাইতে ঢোকার আগেই তোমাকে দালাল বিক্রি করে দিবে। এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারো, আমি ছোট্ট ভাই হিসাবে বলতেছি। কিন্তু যখন তোমাদের কোনো আত্মীয় স্বজন থাকবে দুবাইতে, ভাই, কলিগ, ফ্রেন্ড সার্কেল বা যারাই থাকে না কেন, তাদের সাথে যদি কমিউনিকেট করে আসো তাহলে দালালের ফক্করে পড়ার চান্স এইট্টি পার্সেন্ট কম থাকবে। কোনো দালাল যদি বাংলাদেশ থেকে অফার করে বা বাংলাদেশে অনেক বড় বড় এজেন্সিতে কিন্তু দুবাই থেকে ভ্যাকেন্সি দেয়, ক্লিনার ভিসা, হাউস ক্লিনিং, তারপর বেবি বেবি টেক কেয়ার, কুকিংয়ের কাজ, বিভিন্ন রিসিপশনের কম্পিউটার, তারপর বিভিন্ন গ্রোসারিতে রিসিপশনের কাজ, তারপর মেডিকেল রিসিপশন, মেডিকেল ক্লিনিং, এরকম অনেক ভ্যাকেন্সি থাকে। আবার যে সকল গ্রামগঞ্জের দালাল আছে তাদের কথায় কিন্তু কান দিও না। যদি গ্রামগঞ্জের দালালের মাধ্যমে আসতে চাও, এটা তুমি নিশ্চিত থাকো এই দেশে এসে তোমাকে ইমিগ্রেশন পার হবার পূর্বেই তোমাকে বিক্রি করে দিবে, তোমাকে কোথায় নিয়ে যাবে, কোথায় কি করে দিবে, তোমাকে তারা ইমিগ্রেশন পার হবার পর একজন রিসিভ করবে, রিসিভ করার সাথে সাথে তোমার মোবাইল নিয়ে নিবে, পাসপোর্ট নিয়ে নিবে, তখন তুমি কারোর সাথেই কমিউনিকেট করতে পারবা না। এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারো। তাই যে সকল মেয়েরা আরব আমিরাতে আসতে চাও খুব সাবধান, কারণ বর্তমানে কিন্তু বাংলাদেশি মেয়েদের কোনো ভিসা হচ্ছে না, নর্মাল ক্যাটাগরির কোনো ভিসা হচ্ছে না। হ্যাঁ, ভিসা হচ্ছে আপনি যদি উকিল হন, ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, বা এদেশে শুধুমাত্র ট্রাভেল করার জন্য আসেন, ট্রাভেলের পাস্ট কোনো ডকুমেন্টস আছে, নেপাল, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারপর হচ্ছে আপনার ভিয়েতনাম, এই সকল যে সকল দেশগুলো আছে এই সকল দেশে যদি কোনো পাস্ট এক্সপিরিয়েন্স থাকে, পাসপোর্টের উপর ডকুমেন্টস থাকে, তবেই তুমি ভিজিট ভিসা পাবা, অন্যথায় কোনো ভিজিট ভিসা পাবা না, কোনো হাই প্রফেশনাল ভিসাও পাবা না। তবে মেয়েদের জন্য বর্তমানে যে সকল ভিসা হচ্ছে সেটা হচ্ছে বার ক্লাবের ভিসা, যেখানে মেয়েরা পতিতার কাজ করে এবং মাসাজ সেন্টারের ভিসা চালু আছে। তবে বাংলাদেশের অনেক মেয়েরাই জেনে শুনে এ সকল কাজগুলোতে আসে। তবে আমি ছোট্ট ভাই হিসাবে একটা রিকোয়েস্ট করব, বোন যারা এ সকল কাজে আসো তাদের ফিউচারে কি হবে এবং তুমি বাংলাদেশে যে কি করবা সেটা চিন্তা ভাবনা করে আরব আমিরাতে এসো। তবে দালালের থেকে সাবধান, অনেকেই দালাল এদেশে এনে মেয়েদেরকে কিন্তু সেল করে দেয়, পঞ্চাশ হাজার দেরাম, বিশ হাজার দেরাম, পঁয়ত্রিশ হাজার দেরাম। আমি অনেক মেয়েদের পূর্ব অভিজ্ঞতা শুনেছি বা বর্তমান দুবাইতে আসছি জানি। মেয়েরা খুব সাবধান, দুবাইতে আসার আগে অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে আসার চিন্তা ভাবনা করো। আমার কথায় যদি কোনো মেয়ে কষ্ট পাও তাহলে ছোট্ট ভাই হিসাবে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর যারা আমার সাথে কথা বলতে চাও, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারো। সো গাইস, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।